বিক্রমপুর এসেছি আজকের দ্বিতীয় দিন। তো বিকেলবেলা আমরা একটু ঘুরতে বের হচ্ছি চারটার দিকে। তো বাসার কাছ থেকেই হচ্ছে অটো নিয়ে নিয়েছিলাম, আর যেতে যেতে খুব সুন্দর ভিউ দেখছিলাম। প্রথমেই আমরা padda বিলাস resort অ্যান্ড রেস্টুরেন্টে এসেছি, আর এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য বিশেষ ব্যবস্থা আছে। ছোট্ট একটা রিসোর্ট, কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না। আর আসার সাথে সাথেই আমরা একটু ঘুরে দেখছিলাম। আর এই তো হাতের বাম পাশে কিন্তু বাচ্চাদের খেলাধুলার জায়গা, আর এইদিকে হচ্ছে বড়রা বসে বাহিরে খাওয়া দাওয়া করতে পারবে সেই রকম ব্যবস্থা আছে। আর এই পেন্টিংটা কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু ছবি ভালো আসছিল না অন্ধকারের কারণে। আর এই রাইডটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর ছিল, সেলফ সার্ভিস ছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। আসলে যার যার বাচ্চাকে শেষে ইচ্ছে মতো রাইডে বসাতে পারবে। আর এই নগরদোলাটাও দেখতে ভালোই লাগছিল। তো এখানে বাবু অনেকক্ষণ খেলা করেছে, দেন হচ্ছে ওকে একা একাই বসিয়ে দেওয়া হয়েছিল। আর এটার মধ্যে উঠতে হচ্ছে ভয় পাচ্ছিল, আর ও ছোটো, ওকে তো এখন ওঠানো যাবে না, সম্ভব না। তো আমরা একটু রেস্টুরেন্টের ভিতরে এসেছিলাম খাবার দাবার কি আছে দেখার জন্য। তো খুব বেশি ক্লিন ছিল না। দেন হচ্ছে আমরা বের হয়ে চলে এসেছি। আর পদ্মার পাড়ে একটা হোটেলে হচ্ছে চটপটি ট্রাই করছি। হোটেলে বসেই কিন্তু পদ্মা নদী দেখা যাচ্ছে। আর হচ্ছে এখানে সেলফ সার্ভিস, যার যার ইচ্ছা মতো মশলা নিয়ে নেওয়া যায়। আর আমি হচ্ছে বিট লবণ একটু চটপটিতে খেতে বেশি পছন্দ করি, তাই পরিমাপে বেশি নিচ্ছিলাম। যাই হোক, এখন কিন্তু রাতের বেলা, তাই হচ্ছে আমি আপনাদের পদ্মা নদীটা দেখাতে পারছিলাম না। তো এখানে একটু মরিচের গুঁড়াও নিয়ে নিচ্ছি। এই সব কিছু দিয়ে এখন হচ্ছে চটপটিটাকে ট্রাই করব। আর এই যে এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ আর ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে একটা সালাদ তৈরি করা, এটাও চটপটির জন্যই দিয়েছিল। আমি কখনো আগে এভাবে ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম। আর ওই যে টক ছিল, টকটা আমি আবার নিইনি। দেন চটপটি খাওয়া শেষে মালাই চা খেতে এসেছি। আর ট্রাস্ট মি, চাটা এত বেশি মজার ছিল, আজকে সারাদিনে আমার কাছে এটাই বেস্ট পার্ট মনে হয়েছে। আর আমি সাথে একটা বনরুটি নিয়ে নিয়েছিলাম। আমার এভাবে চায়ের সাথে বনরুটি খেতে বেশ ভালো লাগে। আপনারা কারা আমার মতো বনরুটি দিয়ে চা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের বিকেলটা সুন্দরই কাটলো, ঘোরাফেরা আর হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু মিলে। যদিও প্রচণ্ড গরম, কিন্তু ঘোরাফেরা করতে গেলে এতটুকু তো সহ্য করতেই হবে। তো চা খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।